নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, আমাদের ভারতীয় ফুটবলের অবস্থা তো সত্যি খুবই খারাপ। মানে একটা ভারতীয় ফুটবল প্রেমী হিসাবে সত্যি খুব খারাপ লাগে এখন মানে ভারতীয় ফুটবলের অবস্থা দেখে। তো এর সাথে একটা নতুন জিনিস যেটা, যে কাঁটা যেটা বিঁধল বুকে এসে, সেটা হচ্ছে আইএসএলের যে বিড জমা দেওয়ার কথা ছিল, যে টেন্ডার করেছিল আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশন, যে টেন্ডার জমা দিতে বলেছিল যে মানে আমাদের আইএসএল যে আইএসএল এতদিন যে অনুষ্ঠিত হতো, আমাদের ভারতের যে top league ISL, Indian super league, সেটা যারা পরিচালনা করতো যে রিলায়েন্স, যে নীতা আম্বানির পরিচালিত সংস্থা, তো রিলায়েন্স ফাউন্ডেশন, তো তারা 10 বছরের চুক্তি তাদের সাথে শেষ হয়ে গেছে। তো 10 বছরের চুক্তি শেষ হয়ে যাওয়ার পর ভারতীয় ফুটবল ফেডারেশন কিন্তু নতুন করে বিড জমা দিতে বলেছিল কোম্পানিদের, যে আইএসএল যাতে মানে আইএসএল অনুষ্ঠিত করার জন্য নতুন দরপত্র জমা দিতে বলেছিল। তো মানে সত্যি বলতে এতটা খারাপ লাগছে, মানে এরকম দিন যে দেখতে হতে পারে সত্যি ভাবা যায় না, ফুটবল প্রেমী হিসাবে ভাবা যায় না। এরকম জায়গায় আমাদের ভারতীয় ফুটবল পৌঁছে গেছে যে কোনো কোম্পানি একটা বিড করেনি আইএসএলটা নেওয়ার জন্য। কোনো কোম্পানি, ভারতের এত বড় বড় কোম্পানি আছে, এত বড় বড় নাম করা, মুকেশ আম্বানি থেকে শুরু করে আদানি, টাটা, জেএসডব্লিউ, মানে মানে অনেক অনেক অনেক, জেএসডব্লিউ, মাহিন্দ্রা বলুন থেকে শুরু করে বহু বহু কোম্পানি আছে যারা কিন্তু আইএসএলটা কিন্তু বিড করতে পারতো, কিন্তু কেউ, বিশ্বাস করুন বন্ধুগণ, কেউ রিস্ক নিতে চাইছে না। মানে ভারতীয় ফুটবলের এমন করুণ অবস্থা যে দেখতে হবে সত্যি ভাবার বাইরে, যে একটা ভারতের এত বড় বড় কোম্পানি আছে ভারতে, কেউ একটা ভারতের যে টপ ফুটবল লিগ সেইটা নেওয়ার জন্য কিন্তু কেউ বিড করেনি। তো বন্ধুগণ, এর থেকে খারাপ দিন আর হতে পারে না। তো জানি না এরপর আইএসএল সত্যি আদৌ হবে কি না, এটা নিয়ে বিরাট একটা কিন্তু সংশয় এবং প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। আমাদের যে টপ মোস্ট লিগ আইএসএল সত্যি মানে এবছর হবে কি না, তো মনে হয় না, আশার আলো সত্যিই দেখা যাচ্ছে না কি হবে, আদৌ হবে কি না। তো যে কারণটা বলি বন্ধুগণ, যে আমাদের যে কেন নিতে চাইছে না কোম্পানিগুলো, সত্যি কেনই নেবে তাদের হচ্ছে প্রশ্ন। আমাদের ফুটবল ফেডারেশনে তারা যে ইনভেস্ট করছে, মানে তারাই খরচা করবে, সব কিছু করবে, মানে আর ফেডারেশন বসে বসে তাদের প্রফিট নিয়ে চলে যাবে। এটা কে মেনে নেবে? কোনো কোম্পানি মেনে নেবে যে তারা সব কিছু টাকা ইনভেস্ট করবে একটা কোম্পানি, সব কিছু তারা পরিচালনা করবে, সব একটা ইনভেস্টার নিয়ে আসবে, স্পন্সর নিয়ে আসবে, তারাই সব কিছু করবে, আর বছরের শেষে যা প্রফিট হবে তার 20%, 25% ফুটবল ফেডারেশন বসে বসে নিয়ে নেবে। এটা কেন কোনো কোম্পানি মেনে নেবে বন্ধুগণ? আর সেই যে টাকাটা তাদের হাতে দেয়ও, যে প্রফিট থেকে ভারতীয় ফুটবল ফেডারেশনকে যে টাকাটা দেয়, সেটাও তারা ফুটবলের ডেভেলপমেন্টে খরচা করে না, সেটাও তারা তাদের পকেটে ভরে নেয় টাকাটা। এরপর কোন কোম্পানি বলুন তো এগিয়ে এসে মানে ফুটবলে ইনভেস্ট করবে? আর যে আরেকটা যেটা কারণ, যেটা হচ্ছে যে বড় বড় যে বেটিং কোম্পানিগুলো, তারাই কিন্তু মেনলি ফুটবলে ইনভেস্ট করতো, বড় বড় যে অনলাইন বেটিং অ্যাপগুলো ছিল। তো ভারতে কিন্তু সবাই আপনারা জানবেন যে রিসেন্টলি যে অনলাইন বেটিং অ্যাপগুলোকে ইললিগাল ঘোষণা করা হয়েছে, ব্যান করা হয়েছে ভারত থেকে। তো এরপরে কিন্তু সেটাও একটা তাই সমস্যা তৈরি হয়েছে, কারণ অনলাইন বেটিং অ্যাপগুলো অনেক টাকা ইনভেস্ট করতো ভারতীয় ফুটবলে। তো তারা কিন্তু বন্ধ হয়ে যাওয়ার জন্য, অ্যাপগুলো ভারতে ব্যান হয়ে যাওয়ার পর থেকে কিন্তু এটাও একটা কিন্তু বিশাল বড় সমস্যার সম্মুখীন হয়েছে বড় বড় কোম্পানিগুলো। তারা হয়তো কোনো কোম্পানি বিড করে আইএসএলটা নিয়ে নিল, কিন্তু তারপর তাদেরকেও তো স্পন্সরশিপ আনতে হবে, শুধু তাদের টাকায় তো চলবে না। বিভিন্ন টেলিভিশনের স্বত্ব, মোবাইলের ওটিটির স্বত্ব, এরকমভাবে মানে বিভিন্ন রকম ধরুন মিডিয়ার স্বত্ব, এরকম অনেক কিছু, বিভিন্ন ফুড পার্টনার, এরকম অনেক কোম্পানির আরও স্পন্সর লাগবে। তো এই দিক থেকে কিন্তু তারা একটা ভালো একটা অ্যামাউন্ট এই অনলাইন বেটিং অ্যাপগুলোর থেকে পেত। তো এইগুলো ব্যান হয়ে যাওয়ার পর কিন্তু সেটাও তারা একটা প্রবলেমের সম্মুখীন হবে। তো এটাও একটা বিশাল প্রবলেম। আর তো যেটা মেন কারণ যে সত্যি বলতে এই মুহূর্তে কোনো কোম্পানি কিন্তু ভারতীয় ফুটবলকে দায়িত্ব নিচ্ছে না, শুধুমাত্র ফেডারেশনের অপদার্থতা এবং ব্যর্থতার জন্য। মানে এরকম যে একটা ফুটবলের না আছে কোনো ন্যূনতম একটা ডেভেলপমেন্ট। ভারতের সিনিয়র টিমের কী করুণ অবস্থা ভারতীয় আমাদের সিনিয়র ফুটবল টিমটার বলুন তো। মানে এই ফুটবল এরকম পারফরমেন্সও একটা বস্তু, মানে পারফরমেন্সও একটা কিন্তু মাপকাঠি যে ইনভেস্ট করবে কোনো কোম্পানি আমাদের ভারতীয় ফুটবলে কেন, যে ভারতীয় ফুটবলের যা পরিস্থিতি এখন, যা টিমের পারফরমেন্স, সেই পারফরমেন্স দেখেও তো কিছু কোম্পানি যে এগিয়ে আসবে না, যে টিমটা ভালো খেলছে এদের পেছনে খরচা করি, সেটাও তো করতে পারছে না ভারতীয় ফুটবল টিম, যার জন্য যে ইনভেস্ট করবে এদের পেছনে। মানে সত্যি সব দিক থেকে ভারতীয় ফুটবলের এখন কিন্তু ভবিষ্যৎ কিন্তু বিষ বাঁও জলে বন্ধুগণ। তো জানি না আদৌ আইএসএল এবছর অনুষ্ঠিত হবে কি না।
ভারতীয় ফুটবল ফেডারেশন কি করছে, ফেডারেশনের কমিটি যারা আইএসএল পরিচালনা বা এই বিডের দায়িত্বে আছে, তারা আদৌ কোনো কোম্পানিকে আনতে পারবে বলে মনে হয় না আমার। কি হবে আমি জানি না বন্ধুগণ। আর যদি কিছু নেক্সট কিছু আপডেট আমি পাই, অবশ্যই আপনাদেরকে আবার আমি ভিডিওয়ে জানাবো। আর বন্ধুগণ, আপনারাও যদি কিছু আপনাদের কাছে খবর থাকে বা কিছু থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই যে ফুটবলের আমাদের যে আইএসএলে কেউ নিতে চাইছে না কোনো কোম্পানি, আমাদের টপ ফুটবলের যে লিগ, সেই আইএসএলকে যে কেউ নিতে চাইছে না কোনো কোম্পানি, তার কারণগুলো আপনারাও অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।